হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর ছোটো মেয়ের এক্সাম ছিল। বড় মেয়ের কিন্তু এক্সাম চলছে, ছোটো মেয়েরও এক্সাম চলছে। একদিন বড় মেয়ের, একদিন ছোটো মেয়ের, তো এরকমই চলছে। আমি কিন্তু তেমনভাবে ভিডিও করতে পারছি না, আর ভিডিওটা কিন্তু দুপুরেই শেষ করে দিচ্ছি, রাত অবধি কন্টিনিউ করতে পারছি না, কারণ রাত্রিবেলা ওদেরকে পড়তে বসাই, আর আমি যখন ক্যামেরা অন করব তখন কিন্তু ওদের পড়ার ধ্যানটা আর কি নষ্ট হয়ে যাবে, সেই ক্যামেরার দিকেই থাকবে আর কি। ওরা ওরকমই, কারণ হচ্ছে মানে পড়তে বসালে যদি আমি এদিক সেদিক যাই তাহলে কিন্তু ওরাও পড়া থেকে উঠে যায়। তো সেই জন্য পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে আবার যেমন তেমন ভিডিও দেবো। তারপরে দেখো আজকে ছোটো মেয়েকে আর ভাত দেবো না, এক এক দিন ভাত দিই, আবার এক এক দিন সুজি দিই। তো আজকে কিন্তু সুজিই দেবো, তো ওর জন্য সুজি করে নিয়েছি। সুজির মধ্যে দুধ দিলে কিন্তু আবারও খাবে না, দুধটা ওর খুব অপছন্দের খাবার। তোমরা এর আগের দিনকেও তার প্রমাণ পেয়েছো, কারণ ওকে দুধ দিয়েছিলাম, ও কিন্তু খেতে চায় না। তো সেজন্য সুজিটা পাতলা করে করছি, আরেকদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ওকে সুজিটা খাইয়ে দিই। তারপরে দেখো সবজি টবজি সব নিয়ে এসেছে। আর সুজিটা খুব বেশি মানে পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, ওকে ওই চামচে করে করে খাওয়াতে হয়। আর নিজে থেকে কিন্তু এখনও খায় না, ভাত বলো সুজি বলো যাই বলো না কেন, একটা ডিমের অমলেট দিলেও কিন্তু নিজে নিজেও খেতে চায় না, খায়ও না। তারপরে দেখো আমার জন্য একটু ডিমের অমলেট করে নিয়েছি, আর আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো আজকে, মানে দুপুরের বলছি, সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু আমার এটাই। আজকে আর ভাত খাবো না, আর সবসময় তো ভাত খেতে ভালো লাগে না, তো সেই জন্য মানে সকালে ব্রেকফাস্ট এরকম ডিমটাকে করতে চাইলাম একরকমভাবে, হয়ে গেল আরেক রকম দেখো। তো যাই হোক, হাফ বয়েলও হয়নি, কিছুই হয়নি, ওই যেরকম ভেঙে চুরে গেছে ওরকমই হয়েছে। আর যাই হোক, সবই তো পেটে চলে যাবে। তো এটা ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে দেখো দুপুরের জন্য ডিম, সকালেও ডিম দুপুরেও ডিম, আজকে কিন্তু মাছ নেই। তো এর আগের দিনকে চিংড়ি মাছ আর কাতলা মাছ রান্না করেছিলাম। রোজ রোজ মাছ খেতেও ভালো লাগে না, সকাল হলে একটা ভাবনা চলে আসে জানো তো, যে কী খাবো কী খাবো, এরকম একটা ভাবনা চলে আসে, কি রান্না করব। রোজ দিন সব একই জিনিস ভালো লাগে না। ডিমটাকে হাফ বয়েল করেছি, ওটাই আবার তোমাদেরকে দেখাচ্ছি। ডিমটা আজকে ফুলকপি আর আলু দিয়ে করব। আর ভিডিও বানাতেও ইচ্ছে করছে না, একদিকে টেনশন হচ্ছে কি ছোটো মেয়েটা আসলে প্রথম মানে ফার্স্ট হচ্ছে ফাইনাল এক্সাম দিচ্ছে, কি লিখছে কি না করছে কি করছে, বলছে তো লিখেছি, বলছে তো ভালো করেছি, এখন জানি না রেজাল্ট যতদিন না হচ্ছে ততদিন জানতেই পারবো না যে কি লিখেছে আর কি না লিখেছে। তো যাই হোক, হ্যাঁ, একেবারে দুবেলার জন্য ডিমটা বসিয়ে দিয়েছি, ওর জন্য এতগুলো দেখতে পাচ্ছ।
আর আমরা রুটি খাবো রাতে, আর মেয়েদের জন্য ডিমটা রেখে দিলাম, ওরা খাবে। তো তারপরে দেখো ফুলকপি আর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে কিন্তু বড়া করবো জন্য কিন্তু আর কি, বড়া বলতে পারো, পকোড়া বলতে পারো, যাই বলো, সব কিছু মেখে টেখে নিয়েছি। তো যাই হোক, এটা কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ভাজবো। তো তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে আবার বড়াটাও দিয়ে দিলাম। আর এই বড়া দিতে গিয়ে জানো তো হাতের মধ্যে তেল ছিটকে এসছে, তারপরে অনেকক্ষণ জ্বালা করছিল, তারপরে দেখলাম যে কীরকম কালো দাগ হয়ে গেছে। আর ডান হাতে আমার পুরোই ওই তেল ছিটকানোর দাগই পাবে। তো রান্না করতে গেলে হাত পুড়বে না এটা কখনো হবেই না, আমার তো অনেকবারই পুড়েছে। তো যাই হোক, তারপরে দেখো বড়াগুলো করে নিচ্ছি, আর বড়াগুলো দুর্দান্ত খেতে হয়েছিল। এখন তো আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, যখন খেয়ে মানে খাওয়া তো আমার আগেই হয়ে গেছে। তো আরেক পাশে পালং শাক বসিয়েছি। আজকের মেনু হচ্ছে পালং শাক, ডিম আর হচ্ছে এই বড়া। আর ডালটা ফ্রিজে ছিল, আগের দিনই ডাল ফ্রিজে ছিল, আমি আজকে আর গরম করিনি, জানি ডাল আজকে আর কেউ নেবে না, তো সেই কারণে। আর বাচ্চাদেরকে তো বাসি জিনিস দিই না, আর আমারও বেশি বাসি জিনিস খেতে ভালো লাগে না। তো যখন রান্না করি তখন খাই, এরকমই আমার ভালো লাগে। ফ্রিজটা রয়েছে ঠিকই, কিন্তু ওই আর মাছ মাংস স্টোর করে রাখি না, আমার ওটাও যেন ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে, খেতে ইচ্ছা করে না। যেদিনকে মাছ সেদিনই খাই, আবার হচ্ছে যেদিনকে যেই সবজি সেদিনকে খাই। হয়তো সবজি দুই একদিন থেকে যায় অল্প কিছু, কিন্তু ওই মাছ মাংসটা একদমই আমি ফ্রিজে রাখি না। তারপর দেখো বড়াগুলো হয়ে গেছে, তারপরে পালং শাক বসিয়ে দিয়েছি, আর অল্প একটু শাক দেবো, সবজিটা একটু বেশি, শাকটা একটু অল্প। আর শাক অনেকই নিয়ে এসেছিলো, তা অল্প করেই দিলাম, বেশি শাক দিলে আবার আমার খেতে ইচ্ছে করে না। তো এটাই, ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো মুখের মধ্যে ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই যে আমি ভাত নিয়ে, এই দেখো আমি বসে আছি। নাও নাও, চোখ বন্ধ করেছি, দেখো সবাই দেখছে, বলছে যে ইমা ভাত খায় না, সবাই তোমাকে পচে বলবে আমি চোখ বন্ধ করেছি। আসো।
হ্যাঁ দিচ্ছি। এই নাম্বার লকের কম্বিনেশনটা না আর কিছুতেই মনে থাকে না, তাই আমি এটা সবসময় নোটপ্যাডে লিখে রাখি।
এ কে খেলো রে? কে খেলো? তোমার দাঁত দেখাবে তো সবাইকে, তোমার দাঁত কি হয়েছে দেখাবো। হ্যাঁ, কি খেয়েছো তো? কে খেলো ভাতটা? কে খেলো? দিদি ভাই। আচ্ছা, টিভিটা ওখানে গিয়ে দেখতে হবে।
বেটা বদমাশ বান্টি, আমি তো তোর চাটনি বানিয়ে দেবো।
ধরে না ওটা।
আরে এবারের নাম্বার কম্বিনেশনটা কি করে বুঝবো?
দেখেছো ভাত মানে খাওয়ায় কত কষ্ট করে, এক জায়গায় বসে কিছুতেই খাবে না, ঠিক উঠে উঠে চলে যাবে। তো এরকম করেই ভাত খাওয়াতে হয়, খুব মানে কি বলবো, খাওয়াতে খুব অ্যালার্জি, খেতে চায় না। তারপরে দেখো দাঁত নড়ছে, এখনও কিন্তু 5 বছর আমার মেয়ের হয়নি, তারপরেও কিন্তু দেখো দাঁত নড়ে গেছে। তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে বলেছিলাম ভাত খাওয়ার সময় যে দাঁত দেখাবো, তো সেটা ওর মনে থেকে গেছে। তো আমাকে বলছে কি হলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন তুমি আমাকে মানে সবাইকে দাঁতটা দেখাও যে আমার দাঁতটা নড়ছে। আর ও কিন্তু সবাইকে ডেকে ডেকে দেখায় জানো তো, যে আমার দাঁত নড়ে গেছে, দেখো দাঁত নড়ে গেছে। আর মাঝে মাঝে বলে আমার দাঁতটা কি এটা তাহলে পড়ে যাবে, পড়ে গেলে কি আর দাঁত উঠবে না? তারপরে আমি বলছি না না, তোমার তো নতুন দাঁত উঠবে। তখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে এ দাঁতটা পড়ে যাক, এরকম বলে। তারপরে বলছে কি হলো দেখাও আমাকে, ক্যামেরা অন করে দেখাও যে আমার দাঁত নড়ছে। তো সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করে দিলাম। তারপরে দেখো ফোন নিয়ে বসে পড়েছে, ওর লেখা পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার মৌখিক হবে। আর হচ্ছে একটুখানি ফোন দেখছে, ওই দুপুরবেলা করে ওর বাবা বাড়িতে আসে, সেই সময়টুকু ও একটুখানি ফোন দেখে, ওই 5 মিনিট থেকে 10 মিনিট, তারপরে আবার ঘুমিয়ে পড়ে। তো ওই জন্য দুজনেই বসে বসে ফোন দেখছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখো অন্ধকার হয়ে গেছে, টাটা।